এরকমই একটা কাজী নজরুল ইসলামের মৃত্যু দিবস করছে জাসাস ঢাকা জাদুঘর। তো ওখানে আমাদেরই একজন বক্তৃতা দেওয়ার জন্য নাম বলছে। তো আরেকটু বলি, আরেকটা এরকমই প্রোগ্রামে কবি আব্দুল হাই শিকদার বলছিল যে কাজী নজরুল ইসলাম যেখানে বাস করতেন ওই জায়গাটার অবস্থা গোয়াল ঘরে পরিণত হয়েছে, সুতরাং সরকারের প্রতি দাবি জানায় ওইটা যেন সংস্কার করে। তো ওই নেতা বাড়ি আব্দুল্লাহ শিকদারের বক্তৃতাটা শুনছে। তো সেখানে তো ঝাড়ি ঝুড়ি দিয়া ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের সামনে বলতেছে কবি নজরুল ইসলাম গোয়াল ঘরে বাস করতে, ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার করে না মা। তা আসলে আমাদের নজরুল সম্বন্ধে জানতে হবে, একজন বললেই যে আমরা ওইটা শুনে বলবো তা না, এই তো জাসাসের দায়িত্ব আমি মনে করি। বর্তমান অবস্থায় যা দেখতাছি, একটা সংগঠন জাসাস, এখানে আহ্বায়ক আছে, সদস্য সচিব আছে, যুগ্ম আহ্বায়ক আছে। তৃতীয় একটা পক্ষ দেখি প্রেস ক্লাবে প্রোগ্রাম করে জাসাসের নাম দিয়া, আমি খুঁজে আমাদের আহ্বায়ক কই, আমাদের সদস্য সচিব কই, হ্যাঁ ভাই না। তো আসলে বিষয়টা কি এটা আমি নিজেও জানি না। এখন এটা আমাদেরও একটা সিদ্ধান্তের বিষয়, আমরা কার নেতৃত্বে জাসাস করব। আমরা জাসাস করব তারেক রহমান যে স্বীকৃতি দিছে সেটা ব্যক্তিগতভাবে আমাদের বিরোধ থাকতে পারে, কিন্তু সংগঠনের সাথে আমাদের কোনো বিরোধিতা থাকতে পারে না। তো যাই হোক, আমি দুই লাইন গান গেয়ে শেষ করব। আপায় আছে, গদি আছে, পুলিশ পাহারায়, শেয়ার বাজার ধ্বংস হইল আপার ইশারায়। খুন করিয়া গুম করিয়া অবশেষে পলাইছে, পলাইছে রে পলাইছে, আমার আপায় পলাইছে। চলাক চলাক আপায় চলাক চলাক নাচে রে, গদির উপর উঠারে মিটমিটাইয়া হাসে রে, হাতে লগি বৈঠারে, সঙ্গে আছে মাঝি মোল্লা নয়া দিল্লি যাবে রে, 100 টাকার চাউলের কেজি, দেশটা যাবে খেয়ে রে, ছলাক চলাক।